হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা Skitto Sim এর অ্যাপস ব্যবহার না করে ডায়াল কোড ব্যবহার করে কিভাবে আমরা minute check, balance check, SMS check এবং ডাটা প্যাক কিনতে পারি, চলুন দেখা যাক। প্রথমে আমরা ডায়াল প্যাডটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আমরা এখানে ক্লিক করব *121*1*1# দিয়ে আমরা কল করব। কল করার পর এখানে দেখেন আমার কিন্তু এখানে ব্যালেন্স শো করতেছে, আমি কিন্তু ব্যালেন্স দেখতে পাচ্ছি। কোড ডায়াল করে ব্যালেন্সটা দেখলেন। এখন আমরা বাকি অপশনগুলো দেখব। আবারও *121*1*2# দিয়ে আমরা আবারও কল করব। এরপর এখানে দেখেন দুইটি অপশন আছে, মেইন ব্যালেন্স এবং ব্যাক লেখা আছে। আমরা এখানে 0 দেব, দিয়ে সেন্ড করব। সেন্ড করার পর এখানে দেখেন দুইটি অপশন আছে, ব্যালেন্স চেক এবং প্যাক প্রেশার লেখা আছে। আমরা 2 নম্বর অপশনটিতে সেন্ড করব। এরপর এখানে দেখেন data pack, bundle pack, minute pack, SMS pack. আমরা যেই অপশনটিতে যেটা চেক করতে চাচ্ছি আমরা সেটা এখানে ক্লিক করব। আমরা যেমন ডাটা প্যাক চেক করতে চাইলে 1 দেব, বান্ডেল প্যাক যদি আমরা কোনো এমবি কিনতে যাই কত এমবি কিনবো সেটা যদি আমরা 2 দিয়ে সেন্ড করি তাহলে এখানে দেখেন কত এমবি কিনবো আমরা এখানে কিন্তু শো করছে। আমরা চাইলে আবারও 0 দিয়ে ব্যাক করতে পারি। ব্যাক করে আবারও এখান থেকে আমরা মিনিট চেক করতে পারি, 3 দেব, 3 দিয়ে আমরা মিনিট চেক করব কত টাকায় কত মিনিট পাওয়া যাচ্ছে এখান থেকে আমরা নিতে পারবো। আমরা এখানে আবার ব্যাক করব 0 ক্লিক করে। আবার আমরা এখানে SMS pack আছে, 4 দেব, দিয়ে সেন্ড করব। এখানে SMS কত টাকায় কত SMS কত দিনের জন্য পাওয়া যাচ্ছে এখানে দেখতে পাচ্ছি। আমরা আবারও সেন্ড করব 0 দিয়ে। উপরে দেখেন 1 আছে, 1-এ ক্লিক করে আমরা যদি সেন্ড করি তাহলে আমরা কত টাকায় কত ডাটা প্যাক আছে এখানেও কিন্তু দেখতে পাচ্ছি। এভাবে আপনারা ডাটা প্যাকগুলো কিনতে পারেন এবং চেক করতেও পারবেন কত ডাটা আপনাদের ফোনে আছে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।